চট্টগ্রাম মিরসরাইয়ে আওয়ামীলীগ নেতা বাড়িতে আসার খবর পেয়ে বিএনপির বিক্ষোভ মিছিল। আমাদের প্রতিনিধি সাকিব চৌধুরী চট্টগ্রাম মিরসরাই থেকে পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
চামড়া থাকবে না, দালালি আর করিস না, হই হই রই রই, সন্ত্রাসীরা গেলি কই, বাকশালীরা গেলি কই, হই হই রই রই।
চট্টগ্রামের মিরসরাই উপজেলার বারো নম্বর খৈয়াছড়া ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডে মসজিদিয়া ছড়াকুল গ্রামে আওয়ামীলীগ নেতা কামরুল হাসান শাহীনের বাড়িতে আসার খবর পেয়ে তার বাড়ির সামনে একুশে মে বুধবার সকাল সাড়ে এগারোটায় ও বিকাল সাড়ে চারটার তার গ্রেফতারের দাবিতে বড়তাকিয়া বাজারে বিক্ষোভ মিছিল করে বিএনপি যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা। যুবদল নেতা ফয়সাল জানায়, আওয়ামীলীগ নেতা শাহীন দীর্ঘদিন পর রাতে আধারে তার বাড়িতে আসার খবর পেয়েছি আমরা। খুনি শাহীন আসার খবর পেয়ে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সংগঠিত হয়ে তার বাড়ির সামনে জড়ো হয়ে প্রতিবাদ ও স্লোগান দিতে থাকে। যুবদল নেতা রহিম উদ্দিন বলেন, অতীতে এলাকায় বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডে জড়িত ছিল এবং তার বাড়ি ফিরে আসায় এলাকার বিএনপির নেতাকর্মীর মাঝে ক্ষোভ সৃষ্টি হয়। তার গ্রেপ্তারের দাবিতে আজকে এই বিক্ষোভ মিছিল হয়েছে।
দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া।